নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। রাজ্যে শিক্ষক নিয়োগ রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, সেই কারণে দুই হাজার ষোলো সালের প্যানেল বাতিল, ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল। সেই চাকরি বাতিলের নিরিখে সুপ্রিম নির্দেশে নতুন করে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, সেই প্রক্রিয়া নিয়েও হয়েছে নতুন জলঘোলা। গতকাল অর্থাৎ সাত এগারো দুই হাজার পঁচিশে একাদশ দ্বাদশ বিভাগের শুধুমাত্র রিটেন এক্সামের রেজাল্ট প্রকাশ করেছে। এর পরবর্তী পদক্ষেপগুলো কী কী তা নিচে জানানো হলো। শিক্ষক নিয়োগে পরবর্তী পদক্ষেপ, কত নম্বর পেলে ইন্টারভিউ ডাকবে এসএসসি? লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সঙ্গে যুক্ত হবে শিক্ষাগত যোগ্যতার নম্বর। সেখানে একজন প্রার্থী পেতে পারেন সর্বোচ্চ দশ নম্বর। আবার কাজের অভিজ্ঞতার ভিত্তিতেও তাদের নম্বর দেওয়া হবে, সেখানেও সর্বোচ্চ নম্বর দশ। মোট নম্বরের উপর ভিত্তি করেই চাকরি প্রার্থীদের ডাকা হবে ইন্টারভিউয়ে। অর্থাৎ রিটেন ষাট এবং আর কুড়ি যোগ করে আশির মধ্যে ইন্টারভিউ ডাকা হবে, আনন্দবাজার সূত্রে খবর। স্কুল সার্ভিস কমিশনের তরফে প্রকাশিত হয়েছে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল। এবার পালা নথি যাচাই ও ইন্টারভিউয়ের। কারা ডাক পাবেন ইন্টারভিউয়ে, কত নম্বর পেলে মিলবে সুযোগ? এসএসসি সূত্রে খবর, মোট আশি নম্বরের ভিত্তিতে তৈরি করা হবে ইন্টারভিউ ও ভেরিফিকেশনের তালিকা। শুক্রবার রাতে প্রকাশিত হয়েছে ষাট নম্বরের লিখিত পরীক্ষার ফল। প্রযুক্তিগত সমস্যার জন্য অনেক প্রার্থী ফল দেখতে পারেননি, তবে কাজ চালিয়ে যাচ্ছে এসএসসি। লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সঙ্গে যুক্ত হবে শিক্ষাগত যোগ্যতার নম্বর। সেখানে একজন প্রার্থী পেতে পারেন সর্বোচ্চ দশ নম্বর। আবার কাজের অভিজ্ঞতার ভিত্তিতেও তাদের নম্বর দেওয়া হবে, সেখানেও সর্বোচ্চ দশ নম্বর। মোট নম্বরের উপরে ভিত্তি করে চাকরি প্রার্থীদের ডাকা হবে ইন্টারভিউয়ে। প্রশ্ন উঠেছে এখানেই, ন্যূনতম কত নম্বর পেলে কোন প্রার্থী ইন্টারভিউয়ের জন্য ডাক পাবেন? গত কয়েক মাসে একের পর এক আন্দোলন হয়েছে এসএস কলকাতা সহ অন্যত্র। দুই হাজার ষোলো সালের শিক্ষক নিয়োগের প্যানেল বাতিল হওয়ার পর যোগ্য চাকরিহারারা ফের পরীক্ষায় বসেছেন গত অক্টোবরে। একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু এর মধ্যেই বঞ্চনার অভিযোগ তুলেছেন দু হাজার পঁচিশ সালের এসএসসি টেট পরীক্ষায় নতুন পরীক্ষার্থীরা। ইন্টারভিউয়ের আগে অভিজ্ঞতার জন্য যোগ্য চাকরিহারাদের দশ নম্বর দেওয়া হলে তারা পিছিয়ে পড়বেন অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। সেই মামলার নিষ্পত্তি না হলে নিয়োগ প্রক্রিয়া ফের থমকে যেতে পারে বলে আশঙ্কা করছেন অনেকেই। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের অন্যতম নেতা মেহবুব মণ্ডল বলেন, ষাট নম্বরের মধ্যে কত নম্বর পেয়েছি তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার ভিত্তিতে পাওয়া নম্বর। এই তিনটি নম্বর যোগ করে যারা সর্বোচ্চ নম্বর পাবেন তারাই ভেরিফিকেশনের জন্য ডাক পাবেন, তারাই ইন্টারভিউ পর্যন্ত পৌঁছাবেন। ফলে সমস্যা রয়েছে, আর মামলার কারণে নিয়োগ বানচালের আশঙ্কাও রয়েছে। এবার একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য শিক্ষক নিয়োগ পরীক্ষায় বসেছিলেন দুই লক্ষ উনত্রিশ হাজার ছয়শো ছয় জন। তাদের মধ্যে নম্বর বিন্যাসের ভিত্তিতে ওয়ান is to six অনুপাতে ভুল দেওয়া আছে, এখানে হবে one point six is to one অনুপাতে প্রার্থীদের ডাকা হবে ভেরিফিকেশনের জন্য। কিন্তু ন্যূনতম কত নম্বর পেলে ডাক পাবেন একজন প্রার্থী? কমিশন সূত্রে খবর, তাদের বিধি অনুযায়ী বিষয়ভিত্তিকভাবে কত শূন্যপদ রয়েছে তার উপর নির্ভর করেছে কারা ডাক পাবেন। ধরা যাক কোনো বিষয়ে দশটি খালি থাকলে সেখানে ডাকা হবে ষোলো জনকে। যদি দেখা যায় ওই বিষয়ে ষোলো জন পরীক্ষার্থী আশি নম্বর পেয়েছেন, তাহলে উনআশি নম্বর পেলেও কোনো প্রার্থীকে ডাক পাবেন না। আবার যদি দেখা যায় দশটি শূন্য পদে যেখানে ষোলো জন প্রার্থীর ডাক পাওয়ার কথা, অথচ তিরিশ জন পেয়েছেন আশি নম্বর, তাহলে তিরিশ জনকে ডাকতে হবে, ডাকতে বাধ্য স্কুল সার্ভিস কমিশন। এক্ষেত্রে one point six is to one অনুপাত মানা হবে না। ধন্যবাদ।